আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আরও এক বিপর্যয়ের মুখে গাজার ফিলিস্তিনিরা, হানা দিচ্ছে ভয়ঙ্কর ঝড়। ইরান ইসরায়েল যুদ্ধের পর পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটছে সৌদি আরব, যা বলছে ওয়ার অন the রক্সের প্রতিবেদন। পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসন অব্যাহত, দুই ফিলিস্তিনি কিশোরের মৃত্যুদণ্ড কার্যকর, প্রতিরোধ ফ্রন্টের প্রতিক্রিয়া। ইউক্রেনকে আর্থিক সহায়তা বন্ধের আহ্বান হাঙ্গেরির, কিয়েভে রাশিয়ার ব্যাপক হামলা। কিম জং উনের বিরুদ্ধে চালানো চাঞ্চল্যকর ড্রোন মিশন ফাঁস। বিহার জয়ের পর পশ্চিমবঙ্গ দখলের ঘোষণা বিজেপির, তৃণমূলের কটাক্ষ। এবং ইসলামাবাদে আত্মঘাতী হামলার অভিযোগে ৪ আফগান গ্রেপ্তার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আরও এক বিপর্যয়ের মুখে গাজার ফিলিস্তিনিরা, হানা দিচ্ছে ভয়ঙ্কর ঝড়। ইসরায়েল আগ্রাসনে বিপর্যস্ত গাজা উপত্যকা এবার নতুন করে হামলা পড়তে যাচ্ছে ভয়ঙ্কর ঝড়। এই ঝড়ের জেরে বড় ধরনের বন্যা এবং মানবিক বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে, যা সরাসরি হুমকিতে ফেলছে দক্ষিণ গাজার ৯ লাখের বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনিকে। ১৪ নভেম্বর একটি প্রতিবেদন এমন সতর্কবার্তা দিয়েছে তুর্কি গণমাধ্যম আনাদুল এজেন্সি। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলের ২ বছরের ধারাবাহিক হামলায় গাজা সড়ক, পানি ও ড্রেনেজ ব্যবস্থার ৮৫% ধ্বংস হয়ে গেছে। আর ধ্বংসস্তূপে ভরা শহরের ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়ায় আর ঝড়ের সঙ্গে আসা বৃষ্টিতে ব্যাপক বন্যার আশঙ্কা আরও বেড়েছে। খান ইউনুস পৌরসভার মুখপাত্র সাইদ লাক্কান জানিয়েছেন, আসন্ন ঝড়টি গাজা উপত্যকার জন্য চরম বিপজ্জনক। তার ভাষায়, উপকূল জুড়ে হাজারো তাঁবু প্লাবিত হতে পারে। শহরের অভ্যন্তরে বড় বড় এলাকাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তিনি আরও জানান, ইসরায়েলি হামলায় ২,১০,০০০ মিটার সড়ক, ৩ লাখ মিটার পানি সরবরাহ লাইন এবং ১,২০,০০০ মিটার ড্রেনেজ লাইন ধ্বংস হয়ে গেছে। এছাড়া শহর জুড়ে ছড়িয়ে পড়েছে প্রায় ১,৫০,০০,০০০ টন ধ্বংসস্তূপ, যা বাংলাদেশ থেকে সহায়তা না পেলে সরানোই সম্ভব নয়। ফিলিস্তিনি আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ১৪-১৫ নভেম্বর গাজা উপত্যকা এবং নিচু এলাকায় আকস্মিক বন্যা দেখা দিতে পারে। স্থানীয় পৌর কর্তৃপক্ষ পরিস্থিতিকে অভূতপূর্ব বিপর্যয়কর বলে আখ্যা দিয়েছে। সাইদ লাক্কান জানান, গাজায় থাকা ২০ লাখের বেশি বাস্তুচ্যুত মানুষ এখন চরম ঝুঁকিতে। তার মতে, ধ্বংসস্তূপ অপসারণ, ড্রেনেজ পুনর্গঠন ও জরুরি সেবা পুনরুদ্ধারে অবিলম্বে আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন। ইরান ইসরায়েল যুদ্ধের পর পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটছে সৌদি আরব, যা বলছে ওয়ার অন the রক্সের প্রতিবেদন। মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা রোধে নতুন উদ্বেগ সৃষ্টি হয়েছে। ইসরায়েল ও ইরানের মধ্যে সংগঠিত স্বল্পকালীন কিন্তু ধ্বংসাত্মক ১২ দিনের যুদ্ধ এবং কাতারের দোহায় ইসরায়েলি সামরিক হামলার পর সৌদি আরব তার পারমাণবিক অবস্থান পুনর্বিবেচনা করেছে। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরান এবং ইসরায়েলের সামরিক সক্ষমতার সঙ্গে সামঞ্জস্য রাখতে রিয়াদ এখন পারমাণবিক অস্পষ্টতা নীতিতে জোর দিচ্ছে। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন জাতীয় নিরাপত্তা বিশ্লেষণ platform war on the rocks. এক বিশ্লেষণে জানানো হয়েছে, বিশ্লেষকদের মতে সেপ্টেম্বরে সংঘটিত যুদ্ধটি উপসাগরীয় দেশগুলোর মধ্যে নিরাপত্তা ঝুঁকি বাড়িয়েছে এবং পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থার মূল্য নিয়ে নতুন করে বিতর্কের জন্ম নিয়েছে।
এই পরিস্থিতিতে সৌদি আরব যুক্তরাষ্ট্রের উপর তার নির্ভরতা কমিয়ে নিরাপত্তা নিশ্চিত করার নতুন উপায় খুঁজছে। প্রতিবেদন মতে, এই আঞ্চলিক সংঘাত উপসাগরীয় দেশগুলোর মধ্যে এই ধারণা বদ্ধমূল করেছে যে পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে থাকা সত্ত্বেও ইরানকে সামরিক হামলা থেকে মুক্ত রাখা যায়নি। ফলে রিয়াদ এখন আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের সমকক্ষ সামরিক সক্ষমতা অর্জনের দিকে মনোযোগ দিচ্ছে। সৌদি আরব দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের গোল্ড স্ট্যান্ডার্ড 123 চুক্তি গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে। সৌদি নেতারা এটিকে তাদের সার্বভৌম অধিকার, আঞ্চলিক ক্ষমতা ভারসাম্যের জন্য অপরিহার্য বলে মনে করেন। তাদের দাবি, ইসরায়েলকে যেমন পারমাণবিক সক্ষমতা তৈরি করতে দেওয়া হয়েছে এবং ইরানকে যেমন শর্ত সাপেক্ষে স্বল্প সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদের অনুমতি দেওয়া হয়েছিল, রিয়াদকেও সে সুযোগ দিতে হবে। স্বল্পমেয়াদে নিজস্ব পারমাণবিক বোমা অর্জন করা কঠিন এবং রাজনৈতিকভাবে ব্যয়বহুল হওয়ায় সৌদি আরব একটি বিশাল বিকল্প কৌশল নিয়েছে। দেশটি সম্প্রতি পাকিস্তানের সঙ্গে একটি নতুন পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। ধারণা করা হচ্ছে, এই চুক্তির মাধ্যমে রিয়াদ একটি অস্তিত্বের সংকটের মুখে পাকিস্তানে পারমাণবিক ছাতা বা সক্ষমতা হস্তান্তরের মাধ্যমে একটি কার্যত পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা তৈরি করতে চাইছে। এর ফলে ওয়াশিংটনের কঠোর নিষেধাজ্ঞা বা ইসরায়েলের সামরিক হামলার ঝুঁকি ছাড়াই সৌদি আরব সামরিক সক্ষমতা বাড়াতে পারবে। ওয়ার অন the রক্সের নিবন্ধ অনুযায়ী রিয়াদ এখন ওয়াশিংটনকে নির্ভরযোগ্য নিরাপত্তা অংশীদার হিসেবে দেখছে না। যদিও সৌদি আরব এখনও পারমাণবিক প্রযুক্তির জন্য যুক্তরাষ্ট্রকেই তার পছন্দের অংশীদার মনে করে। শীঘ্রই Crown Prince Mohammed bin Salman White House সফরের আগে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন তারা সৌদি আরবের বর্ধিত নিরাপত্তা উদ্বেগ কমাতে পারে। আর ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন পারমাণবিক অস্ত্র বিস্তার নীতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা এনে রিয়াদকে উন্নত বেসামরিক পারমাণবিক প্রযুক্তি, অর্থায়ন ও প্রশিক্ষণ দিয়ে সহযোগিতা করতে পারে, যাতে দেশটি সমৃদ্ধকরণের সক্ষমতা বজায় রেখে আন্তর্জাতিক নজরদারির মধ্যে থাকে। আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে অবিশ্বাস বাড়ায় রিয়াদ এখন ওয়াশিংটনের সাথে তাদের মেগা ডিল আলোচনার অন্যতম প্রধান শর্ত হিসেবে পারমাণবিক সহযোগিতা চাইছে। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা এড়াতে যুক্তরাষ্ট্রকে অবশ্যই সৌদি আরবের নিরাপত্তা উদ্বেগগুলিকে গুরুত্ব দিতে হবে এবং সামরিক সহযোগিতা প্রদান করে তাদের নিজেদের অস্ত্র তৈরির প্রবণতা কমাতে হবে। তবে বিশেষজ্ঞদের সতর্কবাণী হল, পারমাণবিক অস্ত্রের তৈরির দিকে ঝুঁকলে সৌদি আরবকে কংগ্রেসের নিষেধাজ্ঞা, ইসরায়েলের পক্ষ থেকে নাশকতা বা হামলার ঝুঁকির মুখে পড়তে হতে পারে। সার্বিক পরিস্থিতিতে বলা যায়, ইরানের পারমাণবিক কর্মসূচির গতি এবং ইসরায়েলের আঞ্চলিক আচরণের উপর নির্ভর করছে সৌদি আরবের ভবিষ্যৎ পারমাণবিক কৌশল। পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসন অব্যাহত, দুই ফিলিস্তিনি কিশোরের মৃত্যুদণ্ড কার্যকর, প্রতিরোধ ফ্রন্টের প্রতিক্রিয়া। পার্স টুডে ফিলিস্তিনি সূত্রগুলো শুক্রবার জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরে বিভিন্ন এলাকায় তাদের অভিযান চালিয়ে যাচ্ছে। প্রতিবেদন অনুযায়ী সকালে ইসরায়েলি সেনারা একই সাথে নাবলুস, তুলকারাম, রামাল্লা, তুবাস, কালকিলিয়া সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামে অভিযান চালায়। নাবলুসে বিশেষ করে ওল্ড সোলজার ক্যাম্পে দখলদার বাহিনী গুলি চালায় এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। তারা ফিলিস্তিনিদের বাড়িঘরে ঢুকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। পশ্চিম তীরের হেব্রন শহরে দুই ফিলিস্তিনি যুবকের শহীদ হওয়ার নিন্দা জানিয়ে একটি বিবৃতি দিয়েছে ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। এই ঘটনাকে জঘন্য অপরাধ এবং দখলদার বাহিনীর বর্ণবাদী নীতির ফলাফল বলে অভিহিত করেছে সংগঠনটি। ফিলিস্তিন ইসলামিক জিহাদ আন্দোলন পশ্চিম তীরে বেইত আমের গ্রামের দক্ষিণে দুই ফিলিস্তিনি কিশোরকে শহীদ করার মতো ইসরায়েলি সেনাবাহিনীর পদক্ষেপকে প্রকাশ্য হত্যাকাণ্ড এবং সুস্পষ্ট যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছে। তথাকথিত সিংহের গর্জন মহড়ার আওতায় পশ্চিম তীর এবং লেবাননে আগ্রাসনের জন্য ইসরায়েলি সেনাবাহিনীর সম্মিলিত মহড়া 3 দিন ধরে চলছে এবং আজ শেষ পর্যন্ত হবে। ইয়াহুদা ও সামের এবং গিলিয়ত 96 নামে দুটি ইউনিটের অংশগ্রহণে শুরু হয়েছে মহড়াটি। 40টিরও বেশি সম্ভাব্য পরিস্থিতি এবং প্রকৃতপক্ষে পশ্চিম তীরে ব্যাপক আক্রমণের জন্য অনুষ্ঠিত হয়েছে এই মহড়া। দক্ষিণ বা সমগ্র লেবাননে সংঘাত অভিযান চালানো এই মহড়ার মূল লক্ষ্য। ইউক্রেনকে আর্থিক সহায়তা বন্ধের আহ্বান হাঙ্গেরির, কিয়েভে রাশিয়ার ব্যাপক হামলা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ঘনিষ্ঠ মহলে আর্থিক দুর্নীতির বিষয়টি ফাঁস হওয়ার পর হাঙ্গেরি ইউরোপীয় ইউনিয়নের কাছে একটি দাবি তুলেছে। ইউক্রেনকে সব ধরনের আর্থিক সহায়তা সম্পূর্ণ বন্ধ করার দাবি জানিয়েছেন হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়, হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার সিয়ার্তো বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্টের ঘনিষ্ঠদের দুর্নীতির বিষয়গুলো একের পর এক প্রকাশ পাচ্ছে। তিনি আরও বলেন, ইউরোপীয় জনগণ এক ইউরো ইউক্রেনে পাঠানো উচিত নয়, কারণ এই অর্থ দেশটি একটি দুর্নীতিগ্রস্ত সামরিক নেটওয়ার্কের হাতে চলে যাওয়ায় ব্যাপক আশঙ্কা থেকেই যাচ্ছে। তিনি আরও জানান, ইউরোপীয় ইউনিয়নের আর্থিক সহায়তার অর্থ কীভাবে ব্যয় করা হচ্ছে সে সম্পর্কে কোনো নির্ভরযোগ্য বা বিশ্বাসযোগ্য প্রতিবেদন প্রকাশিত হয়নি। তাই ইউক্রেন ও সে প্রেসিডেন্ট যার চারপাশে ব্যাপক দুর্নীতি নেটওয়ার্ক উন্মোচিত হয়েছে, তাদের প্রতি আর্থিক ও অর্থনৈতিক সহায়তা বন্ধ করা জরুরি। 10 নভেম্বর সোমবার ইউক্রেনের জাতীয় দুর্নীতি দমন ব্যুরো দেশটির জ্বালানি খাতে দুর্নীতির চক্র উন্মোচনে বড় ধরনের অভিযান শুরু করেছে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কো বুধবার জ্বালানি মন্ত্রী সবেতলানা গ্রিনচুকের পদত্যাগের খবর দেন, যা এই দুর্নীতি মামলার সঙ্গে সম্পর্কিত। ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন, আজ শুক্রবার ভোরে রাশিয়া কিয়েভের প্রায় সব অঞ্চলে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো এই হামলাকে অত্যন্ত বিস্তৃত বলে উল্লেখ করে বলেছেন, হামলাগুলো গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিশেষ করে জ্বালানি স্থাপনাগুলোকে নিশানা করেছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ জানিয়েছে, ক্রিমিয়ায় মোরস্কোয় নাত্তিনিয়া তেল টার্মিনাল এবং ঝাপোরিজিয়ার একটি তেল গুদামেও আঘাত আনা হয়েছে। কিম জং উনের বিরুদ্ধে চালানো চাঞ্চল্যকর ড্রোন মিশন ফাঁস। আর দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে এবার গুরুতর এক অভিযোগ উঠেছে, আর এটি নিয়ে দেশটির রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগে জানা গেছে, প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল গত বছর ইচ্ছাকৃতভাবে উত্তর কোরিয়ার ড্রোন অভিযান চালিয়ে দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনকে দিতে চেয়েছিলেন।
কারণ এমনটি হলে পরিস্থিতি স্বাভাবিক করার অজুহাতে তিনি দক্ষিণ কোরিয়ার জরুরি সামরিক শাসন চাপিয়ে দিতে পারতেন। এমনই স্পর্শকাতর বিভিন্ন তথ্য সম্প্রতি একজন দক্ষিণ কোরীয় উচ্চপদস্থ সেনা কর্মকর্তার ফোন থেকে উদ্ধার করা হয়েছে। আর সেটি নিয়ে এখন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দেশটির রাজনৈতিক মঞ্চে। নোটগুলো দেখে স্পষ্টই মনে হয়েছে ইয়ন সুক ইচ্ছাকৃতভাবে উত্তর কোরিয়াকে চাপে ফেলতে চেয়েছিলেন। প্রসিকিউটররা বলছেন, ওই নোটে একটি অস্থির পরিবেশ সৃষ্টির শ্রেষ্ঠ স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে। সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে পুরো ঘটনাটি নিশ্চিহ্ন হওয়া গেছে। উত্তর কোরিয়া গত অক্টোবরই দাবি করেছিল, দক্ষিণ কোরিয়ার ড্রোন রাজধানী পিয়ংইয়ংয়ের আকাশে ঢুকে তাদের প্রচারপত্র ফেলেছে। তখন অনেকে বিষয়টিকে খুব একটা গুরুত্ব না দিলেও এবার ফাঁস হওয়া তথ্যে বিষয়টি পুরোপুরি নিশ্চিত হওয়া গেছে। উত্তর কোরিয়ার গণমাধ্যমে ওই সময় একটি ড্রোনের ছবি প্রকাশ করা হয়েছিল, যেগুলো দক্ষিণ কোরিয়ার সামরিক ড্রোনের মতো দেখতে বলে বিশ্লেষকরা মন্তব্য করেছিলেন। এদিকে দক্ষিণ কোরিয়ার বর্তমান ক্ষমতাসীন দল বলছে, ড্রোন অভিযানের পেছনে যদি সত্যি উস্কানি দেওয়ার উদ্দেশ্য থেকে থাকে, তাহলে সেটা ছিল রাষ্ট্রের নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলার মতো একটি অপরিণামদর্শী আচরণ। প্রসিকিউটর আরও নিশ্চিত করেন, নোটে উত্তর কোরিয়ার পিয়ংইয়ং, দেশটির দুটি পরমাণু স্থাপনা এবং কিম জং উনের ব্যক্তিগত অবকাশ যাপন কেন্দ্রের নাম অন্তর্ভুক্ত ছিল। আর যদি ড্রোন থেকে সত্যি সত্যি এসব স্থাপনায় কোনো ধরনের হামলা চালানো হতো, তবে দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়া কোনো অস্বাভাবিক ঘটনা ছিল না। এর মাঝে উঠে এসেছে গত বছরে সেই রাতের কথা, যে রাতে ইউন সামরিক শাসন জারি করেছিলেন। সেনারা সংসদ ভবনে ঢোকার চেষ্টা করলে ব্যাপারটি কয়েক ঘন্টার মধ্যে পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরে দেশটির সংসদ সদস্যরা একজোট হয়ে সব বাধা অতিক্রম করেন এবং ভোটাভুটির মাধ্যমে প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়লের আদেশ বাতিল করেন। পরে সেই দৃশ্য সরাসরি সম্প্রচার হয়, যা গণমাধ্যমের কল্যাণে ছড়িয়ে পড়ে পুরো দুনিয়ায়। ওই ঘটনার পরপরই প্রেসিডেন্ট ইয়ন ও তার সাবেক দুই প্রতিরক্ষা কর্মকর্তাকে আইনের আওতায় আনা হয়। বর্তমানে বিভিন্ন অভিযোগে তারা দেশটিতে বিচারাধীন রয়েছেন। যদিও প্রেসিডেন্ট ইয়ন সুক বারবার তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে আসছেন, কিন্তু তদন্তে খুঁটিনাটি প্রকাশ পাওয়ার পর থেকে দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক অঙ্গনে এবার অস্থিরতার বাতাস বইতে শুরু করেছে। বিহার জয়ের পর পশ্চিমবঙ্গ দখলের ঘোষণা বিজেপির, তৃণমূলের কটাক্ষ। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির নেতৃত্বাধীন এনডিএর বিশাল জয়ের পর এবার পশ্চিমবঙ্গকে পাখির চোখ করছে বিজেপি। ফল প্রায় চূড়ান্ত হওয়ার পরই বিজেপি রাজ্য ইউনিট তাদের এক্স হ্যান্ডলে লিখেছে, নেক্সট ওয়েস্ট বেঙ্গল। তারা কার্যত তৃণমূলকে একরকম হুঙ্কার দিয়ে রেখেছে। আর বিজেপির আত্মবিশ্বাসী পোস্টের জবাবে পাল্টা মিম দিয়ে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। সাম্প্রতিক বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোটে অভাবনীয় ফলাফল করেছে। এর মধ্যে বিজেপি একাই জয় পেয়েছে 93টির মতো। এই বিপুল জয়ে উৎসাহিত হয়ে বিজেপি নেতৃত্ব এখন পশ্চিমবঙ্গের দিকে নজর দিয়েছেন, আর যেখানে আগামী 6 মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা। বিহারের জয়ের ধারা আগামী বছর পশ্চিমবঙ্গ বজায় থাকবে, এমনটাই আত্মবিশ্বাসী বিজেপি। রাজ্য বিজেপি তাদের এক্স হ্যান্ডলে মাত্র 3 শব্দের একটি বার্তা পোস্ট করে নেক্সট ওয়েস্ট বেঙ্গল। কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং সহ একাধিক বয়স্ক বিজেপি নেতা ইঙ্গিত দিয়েছেন, পশ্চিমবঙ্গ বিজেপির জয়যাত্রা অব্যাহত থাকবে। বিজেপির এই পোস্টের জবাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সঙ্গে একটি জনপ্রিয় মিম ভিডিও শেয়ার করে। ভিডিওটিতে দেখা যায়, ইউটিউবে অনুপ্রেরণামূলক কন্টেন্ট তৈরি করে একটি বালককে যে বলছে স্বপ্ন দেখা ভালো। এই মিমের মাধ্যমে তৃণমূল বুঝিয়ে দিয়েছে যে বিজেপি দিবা স্বপ্ন দেখছে। প্রসঙ্গত, গত নির্বাচনে পশ্চিমবঙ্গে নিজেদের ইতিহাসে সেরা ফল করেছিল বিজেপি। 294 আসনে বিধানসভায় বিজেপি 77টি আসন জিতেছিল। যদিও তৃণমূল কংগ্রেস 215টি আসন নিয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করেছিল। এবার সেই পরিসংখ্যান টপকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জে ছুটতে চাইছে বিজেপি। ইসলামাবাদে আত্মঘাতী হামলার অভিযোগে 4 আফগান গ্রেপ্তার। ইসলামাবাদে আত্মঘাতী বোমা হামলায় জড়িত থাকার অভিযোগে আফগান সেলের 4 সদস্যকে গ্রেপ্তার করেছে পাকিস্তান। সরকার জানায়, গ্রেপ্তারকৃতরা টিটিপির সাথে যুক্ত এবং পুরো নেটওয়ার্কটি আফগানিস্তানে থাকা উচ্চ পর্যায়ের নেতৃত্বের নির্দেশে পরিচালিত হয়ে আসছিল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে যে সরকারি তথ্য অনুযায়ী টিটিপি কমান্ডার দাদুল্লাহ টেলিগ্রামের মাধ্যমে হামলার নির্দেশ দেন এবং আত্মঘাতী হামলাকারীকে সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ঢোকার ব্যবস্থাও করেন। গোয়েন্দা ব্যুরো কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট যৌথভাবে অভিযান চালিয়ে 4 জনকে গ্রেপ্তার করেন। তদন্তকারীদের জানান, টিটিপি কমান্ডার সাইদুর রহমান ওরফে দাদুল্লাহ টেলিগ্রামের মাধ্যমে হামলার নির্দেশ দেন, আত্মঘাতী হামলাকারীর ছবি পাঠান। হামলাকারী ছিলেন আফগানিস্তানের নাঙ্গারহার প্রদেশের বাসিন্দা। পাকিস্তানের গোয়েন্দা ব্যুরো কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট যৌথ অভিযানে এদের গ্রেপ্তার করেন। সাম্প্রতিক সময়ে পাকিস্তানি সহিংসতা বেড়ে যায় ইসলামাবাদ ও কাবুলের সম্পর্ক আরও উত্তেজিত হয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হামলাকে নির্মম সন্ত্রাসী ঘটনা বলে উল্লেখ করে আফগানিস্তানকে শান্তি সহযোগিতার অংশ নেওয়ার আহ্বান জানান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।